Sheikh Hasina এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প। এইদিকে ডক্টর ইউনূসের কার্যালয় ঘেরাও করেছেন ছাত্রলীগ। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি ন্যূনতম ভয় তৈরি করতে হবে। জুলাই আগস্ট ঘটনার পর পুলিশের যে মানসিক মনোবল সেটা ভেঙে গেছে, আর যারা সন্ত্রাসী আছে তারা আজকাল পুলিশকে পাত্তা দিচ্ছে না।
এবং এই কি জানালেন আপনার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেটি হচ্ছে আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন পর্যন্ত শেখ হাসিনা। কারণ
দেশকে বিপদে ফেলতে ভারতে বসে ষড়যন্ত্র করছে শেখ হাসিনা। পঞ্চগড়ের জনসভায় এই অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করে যে ভয়ঙ্করতম পাপ।
আমরা কখন খাবো এইটা ঠিক করবে বাংলাদেশ সরকারে এখন যারা উপদেষ্টা আছেন।
সমমনা দলগুলোর সঙ্গে বৈঠকে বসছে বিএনপি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এমনই ঘোষণা দিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এইদিকে আবার দর্শক শ্রোতা, ছাত্র জনতা ছাত্রলীগ মিলে সবাই মিলে একসাথে হয়ে ডক্টর ইউনূসের কার্যালয় ঘেরাও করেছে ডক্টর ইউনূসকে পদত্যাগ করানোর জন্য। দর্শক শ্রোতা, সব মিলিয়ে আমাদের বাংলাদেশের পরিবেশ বর্তমানে উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো ঘোষণা আসতে পারে সেনাপ্রধানের মুখ থেকে। দর্শক, আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, কারণ আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য রয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আবার বারবারই আমরা বলি যে দেশকে স্থিতিশীল করতে হলে সন্ত্রাসী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি ন্যূনতম ভয় তৈরি করতে হবে। জুলাই আগস্ট ঘটনার পর পুলিশের যে মানসিক মনোবল সেটা ভেঙে গেছে, আর যারা সন্ত্রাসী আছে তারা আজকাল পুলিশকে পাত্তা দিচ্ছে না। আজকে আমরা যে ঘটনার প্রেক্ষাপট আলোচনা করছি, ঢাকার আশুলিয়ার ঘটনাটা, এখানে আমাদের পুলিশের যিনি এসআই আছেন উপপরিদর্শক রবিউল ভাই, তিনি যেভাবে হামলা মারধরের শিকার হয়েছেন, তার এই ঘটনা দেখা দুই তিনজন সঙ্গীয় ফোর্স নিয়ে এখন কোনো পুলিশের অভিযানে যাইতে চাইবে না, কারণ সন্ত্রাসীরা সংঘবদ্ধ হয়ে আছে। রাকিবুল ইসলাম নামক একজন সন্ত্রাসী পুলিশের ওয়ারেন্টভুক্ত আসামি। পুলিশের কাছে গোপন তথ্য ছিল যে রাকিবুল ইসলাম নরসীমাপুর এলাকায় তিনি আত্মগোপন করে আছেন। তো আমাদের যিনি পুলিশের উপপরিদর্শক রবিউল ভাই, তিনি সঙ্গীয় তিন চারজন ফোর্স নিয়ে সেই রাকিবুলকে গ্রেপ্তার করতে যান। তো গিয়ে তার সন্ধানও পান, তাকে গ্রেপ্তার করেন, কিন্তু বাধা হয়ে ওঠে যখন তাকে ভ্যানে করে বা তাদের গাড়িতে করে নিয়ে আসার চেষ্টা করা হয়। রাকিবুলের যারা সঙ্গী ছিলেন, দোসর ছিলেন এবং স্থানীয় কিছু মানুষ, তারা পুলিশকে বাধা দিয়ে বসে। আপনি দেখেন, গেল চার মাস আগে পুলিশে অনেক রূপ ছিল, কিন্তু এই কাজগুলো করার মতন পুলিশের বিপরীতে কারোর সাহস ছিল? পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে, সব ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় পুলিশের ভয়টা থাকতে হবে মানুষের মধ্যে, নয়তো আপনারা মারবে পুলিশের সামনে। আপনার পাঁচজন মারতেছে, দুজন পুলিশ তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে, কারণ কি কথা বলতে গেলে তাদেরকে মারবে। মানে মানুষের ভূমিকাটা এমন। দিন দেখলাম যে দুজন মহিলা ট্রাফিক পুলিশ তাদেরকে জরিমানা করছে, কোনো প্রকাশ্যে ভাই ট্রাফিক পুলিশে থাপড়াইলো আর পাবলিক ভিডিও করলো। আপনি দেখছেন বলছি পরে তারা গ্রেপ্তার হয়েছে, বাট আপনি ইফেক্টগুলো দেখেন সমাজে এই মুহূর্তে পুলিশের অবস্থানটা কি। তো রবিউল ভাই যখন তাকে ভ্যানে করে নিয়ে আসতে গেছে বা গাড়িতে করে, এই রাকিবুলের সাঙ্গপাঙ্গরা তাকে তাদের এমন মায়ের মারছে, মাথা টাথা হাত পা খুব বিশ্রী অবস্থা, তার সাথে থাকা পুলিশরা আহত। পরে থানাতে যখন ফোন গিয়েছে সেখান থেকে আরো অতিরিক্ত পুলিশ এসে রবিউলকে উদ্ধার করছে। ততক্ষণে ওয়ারেন্টমুক্ত আসামি রাকিবুল উধাও। এই ঘটনাগুলা সমাজে বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর যেই শক্তিমত্তা একটা মেসেজ কিন্তু ক্রিয়েট করছে যে আইন শৃঙ্খলা বাহিনী কতটা ঝিমিয়ে পড়েছে। আমাদের পুলিশকে নিয়ে নানান উদ্যোগের কথা বলা হচ্ছে, পুলিশকে নিয়ে নানান ফরমেশনের কথা বলা হচ্ছে, পোশাক পরিবর্তনের কথা বলা হচ্ছে, কিন্তু আসলে কোনোটাই ওরকমভাবে হচ্ছে না। কিছু কিছু জায়গায় পুলিশ ভূমিকা পালন করছে না, আবার কিছু কিছু জায়গায় যখন পুলিশ ভূমিকা পালন করতে যাচ্ছে এভাবে পাবলিকলি তাদেরকে হয়রানি করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে।
তো এতে কি হচ্ছে, বাকি পুলিশদের এতে মনোবল ভেঙে যাচ্ছে। আগে একটা পুলিশ দেখলে মানুষের একশো জন থাকলে ভয় পাইতো, ভাই পুলিশ খবর আছে, অন্যায় আছে পুলিশের কিছু কতিপয় কর্মকর্তা, বাট পুলিশের প্রতি ভয় ছিল। আর আমরা এই গত চার মাস ধরে সারা বাংলাদেশের চিত্র একই ঘটনা ঘটছে, চোখের সামনে পুলিশ অনেক জায়গায় আছে চুপচাপ। এখন চুপচাপ কেন? এই যে পুলিশ যদি অ্যাকশনে যায় তখন পুলিশ খারাপ, কেন রাবার বুলেট ফায়ার করলো? তো কিছু কিছু ক্ষেত্র বিশেষ সেগুলো করা লাগে ভাই। সবসময় যে পুলিশ অকারণে ব্যবহার করছে তা না। যেই ঘটনাগুলো পলিটিক্যাল ইন্ধনে বা কোনো উচ্চ মহলের নেতার নির্দেশে অথবা ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা অফিসারের নির্দেশে করা হয়েছে সেগুলো ক্রাইম ছিল, কিন্তু অনেক জায়গায় পুলিশের ভূমিকা প্রশংসনীয় ছিল, যেখানে দরকারও ছিল। আজকে রবিউল ভাই যে ঘটনার শিকার হয়েছে, আমরা সেখানে এই ফুটেজে যাদেরকে দেখা গেছে তাদের প্রত্যেককে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এর পাশাপাশি পুলিশ ভাইদেরকে মানসিকভাবে আরেকটু ট্রিটমেন্ট করা, কাউন্সিলিং করা, কারণ এইভাবে যদি চলতে থাকে আপনার সাথে যখন এই ঘটনাটা ঘটবে, আপনি একটা দুর্ঘটনায় পড়ছেন, আপনার বাচ্চার শেষ উদ্ধার কি পুলিশ? পুলিশকে যতই গাইল পারেন, দিন শেষে বিপদে পড়লে বাড়িতে চোর আসে, রাতের বেলা ঘরের ভিতরে কে জানে ঢুকার চেষ্টা করতেছে, হাতের কাছে ওসির নাম্বারটা থাকবে অথবা নয় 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 নাম্বারে আপনি ফোন করবেন, আপনি কার কাছে আশ্রয় চাচ্ছেন? পুলিশ। তো সেই পুলিশ যদি ফুললি ফাংশন করতে না পারে এটা সমস্যা। পুলিশ এভাবে পোতাই গেলে চলবে না। আমরা বলছি পুলিশ অন্যায্যভাবে কোথাও কোনো অ্যাকশন করুক চাই না, বাট দরকার লাগলে দুই একটা শুট করতে হবে ভাই। এটা দেশকে স্থিতিশীল রাখতে গেলে এগুলো করতে হবে। প্রকাশ্যে দিনে দুপুরে বিভিন্ন জায়গায় লুটপাট, ডাকাতি, মব জাস্টিস চলছে, পুলিশের কাছে মেশিন আছে বাট পুলিশ নীরব। এই জায়গা থেকে পুলিশকে বের করে আনতে হবে, বাংলাদেশকে আরো বেটারের দিকে নিয়ে যেতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই কি গোপন তথ্য ফাঁস হলো এবং এই কি জানালেন আপনার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেটি হচ্ছে আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন পর্যন্ত শেখ হাসিনা। কারণ শেখ হাসিনার আপনার পদত্যাগের পত্র যে লেটার, সেটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ কিংবা সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার তিনিও কিন্তু দেখাইতে পারেন এবং ডক্টর ইউনূসও কিন্তু দেখাইতে পারেন নাই। কিভাবে শেখ হাসিনা এখন পর্যন্ত আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে, আপনি যদি এই ভিডিওটি দেখেন অবাক হয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন তাহলে দেখে আসি।
শুধু সমন্বয়কারীরা তো বা সাধারণ জনগণই তো গত জুলাই মাসের আন্দোলনের ভিকটিম না। আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য পুলিশ অফিসার সেখানে মারা গিয়েছিলেন, আহত হয়েছেন। তাহলে প্রশ্ন হচ্ছে তাদের ব্যাপারে কোনো রকম কথা বলা হচ্ছে না কেন? সকল পুলিশ অফিসাররাই কি সন্ত্রাসী? সকল পুলিশ অফিসাররাই কি আসলে আওয়ামী লীগপন্থী নাকি? ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য পুলিশ যদি গুলি খেয়ে থাকে বা থানায় ঢুকে যদি নিরস্ত্র পুলিশ অফিসারকে হত্যা করা হয়ে থাকে, সেগুলো তো হত্যা, তারও তো বিচার করতে হবে। এখন পর্যন্ত তো পুলিশদেরকে সাহায্য করার সক্রিয় কোনো পদক্ষেপ দেখলাম না। থানাগুলোকে লুট করা হয়নি, লুট করে শুধু কি আর্মস নিয়েছে নাকি জরুরি নথিপত্র নিয়ে গেছে, সেটাও তো ইনভেস্টিগেশন করা দরকার। কারা নিয়েছিল, কোন নির্দিষ্ট গোষ্ঠী সেখান থেকে আর্মস নিয়েছিল কিনা সেই ব্যাপারে তো আমাদের বোঝাপড়ার আছে, সেগুলোর ব্যাপারে কোনো কথা বললাম না এখন পর্যন্ত ইংরেজ সরকার। সমন্বয়কারীদের সাথে সন্ত্রাসীরা ছিল, হিজবুত তাহরির ছিল, শিবির ছিল, শিবির একটা সন্ত্রাসী গোষ্ঠী, এরা ছিল। যখন আপনার দিকে ধেয়ে আসছে হাজার হাজার মানুষ এবং তাদেরকে নেতৃত্ব দিচ্ছে সন্ত্রাসীরা, এবং সাধারণ মানুষ বুঝে না বুঝে তাদেরকে শক্তি বৃদ্ধি করছে, অর্থাৎ সন্ত্রাসীদেরকে শক্তি বৃদ্ধি করছে এবং আক্রমণ করতে আসছে, তখন তারা তো সবাই লেজিটিমেট টার্গেট। আইন তো সেটাই বলে, তাই না? তাই হিজবুত তাহরির, জামাত শিবির নির্ভর, জঙ্গি সংগঠনগুলোর উপর নির্ভর যদি সাধারণ জনতাও থানা আক্রমণ করে বা ল এনফোর্সমেন্টকে আক্রমণ করে, প্রত্যেকটা মানুষ ভ্যালিড টার্গেট। এটাই আইন। শেখ হাসিনার বিরুদ্ধে যতই সমালোচনা থাকুক না কেন, আমি নিজেও প্রচুর সমালোচনা করেছি এবং শেখ হাসিনাকে আমি একজন স্বৈর শাসক মনে করি, কিন্তু এরপরেও শেখ হাসিনা কিন্তু এই বিষয়ে সঠিক ছিলেন, আমরা ভুল ছিলাম। সেটা হচ্ছে এই যে সমন্বয়কারীরা, এরা জামাত, শিবির এবং ধর্মীয় সন্ত্রাসীদের দ্বারা অনুপ্রাণিত এবং এরা ধর্মীয় সন্ত্রাসীদের দ্বারা নিয়ন্ত্রিত। শেখ হাসিনা সরকারের এই দাবিটা কিন্তু সত্য প্রমাণিত হয়েছে। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের পরপরই আমি কিছুদিনের ভেতরেই প্রথম বলেছিলাম যে হিজবুত তাহরির এই সংগ্রামের পেছনে কলকাঠি নেড়েছে এবং সেটা প্রমাণিত সত্য এখন। এমনকি মাহফুজ আলম সম্পর্কেও ভারত সহ বিভিন্ন দেশে পত্রপত্রিকায় লেখা হচ্ছে যে সে হিজবুত তাহরিরের সাথে যুক্ত, যদিও সেটা প্রমাণ সাপেক্ষ। তবে এটা তো প্রমাণিত যে এই সমন্বয়কারীদের কেন্দ্রে ছিল মুখোশধারী জামাত। তাহলে এটা প্রমাণিত সত্য এখন যে a person is known by the company he keeps. তাহলে তার ঘনিষ্ঠ বন্ধুরা জানতো না যে তাদের সংগ্রামের সাথে কেন্দ্রবিন্দুতে বসে আছে শিবির, এবং শিবির মানেই জামাত। বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন রাজনৈতিক দলে, এরকম দেশি বিদেশি গণমাধ্যমেও মুখোশধারী জামাত, শিবির, হিজবুত তাহরির রয়ে গেছে, যাদের কর্মকাণ্ডে আপনারা প্রমাণ পাবেন যে তারা আসলে কি বা কোন রাজনৈতিক বা উগ্রবাদী গোষ্ঠীর হিসেবে কাজ করছে। তবে আমি মনে করি যে শেখ হাসিনারও বিফলতা ছিল প্রচুর। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এই যে মাদ্রাসার ছাত্রদেরকে অনুপ্রবেশের যে রাস্তা, সেটা শেখ হাসিনাই করেছিলেন। আর এখন চাইলেও সেটা ফিল্টার করা মুশকিল হয়ে গেছে। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি পদ সহ বিভিন্ন পদে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জোরপূর্বক জামাত এর বিভিন্ন কর্মীদেরকে, মুখোশধারী কর্মীদেরকে বসানো হয়েছে, যাতে করে ভবিষ্যতে এই মাদ্রাসা তথা জামাতের বিভিন্ন কর্মীদের অনুপ্রবেশ ঠেকানো না হয়। আমাদের বাংলাদেশ এখন সম্পূর্ণরূপে মৌলবাদীদের করায়ত্তে এবং হিজবুত তাহরির এদের ব্যাপারে বর্তমান ইউনূস সরকারের দু একজন উপদেষ্টা কথা বলা শুরু করলেও যে তারা এখনো নিষিদ্ধ ইত্যাদি, কার্যত তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়া আসলে হচ্ছে না, দু একটি লোক দেখানো অ্যারেস্ট ছাড়া। বাংলাদেশকে তাহলে মুক্ত করতে হবে কিভাবে? বাংলাদেশকে মুক্ত করতে হলে স্বাধীনতা পক্ষের শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু মাহফুজ আলম সে একটি রিসেন্ট সাক্ষাৎকারে সে বলেছে যে উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশ এই তিনটা সমীকরণ করে আসলে চিন্তা ভাবনা করা হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালের স্বপ্ন বলতে কি বোঝায়? আমাদের বাংলাদেশে ইসলামী শাসন প্লাস বাঙালি শাসন একটা খিচুড়ি করার প্রবণতা, এটা মুক্তিযুদ্ধের চেতনায় উনিশশো একাত্তর সাল। উনিশশো একাত্তর সাল উনিশশো সাতচল্লিশকে রিপ্লেস করেছে। উনিশশো একাত্তর সালে আমাদের জন্য, বাঙালিদের জন্য একমাত্র বার্গেনিং এজেন্ট ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই সময় ভাসানীও বার্গেনিং এজেন্ট ছিলেন না, বা ভাসানী সেই সময় নির্বাচনে যাননি। তাছাড়া ভাসানীকেও ছাপিয়ে আরো বড় নেতাতে পরিণত হয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ভাসানীর বিভিন্ন রাজনৈতিক স্টেপ সম্পর্কে সাধারণ মানুষরা কনফিউজ ছিল যে উনি আসলে কোন পন্থী। এর আগে সোহরাওয়ার্দী শেরে বাংলা তো মারাই গিয়েছিলেন। তাই উনিশশো সাতচল্লিশ সালের কথা বলে লাভ নেই। উনিশশো সাতচল্লিশ সালকে ডিলিট করেছে উনিশশো একাত্তর সাল, উনিশশো একাত্তরকে ডিলিট করেনি দু হাজার চব্বিশ। কারণ তিরিশ লক্ষ শহীদের মৃত্যু, লক্ষ লক্ষ নারীদের সম্ভ্রমহানি এবং অসংখ্য আত্মত্যাগকে এক হাজার মতান্তরে দু হাজার মানুষের মৃত্যু এবং এক মাসের আন্দোলন কোনোভাবেই রিপ্লেস করতে পারে না। তাই উনিশশো একাত্তর সাল ইররিপ্লেসেবল এবং মীমাংসিত সত্য। অতএব উনিশশো সাতচল্লিশ সালের পরবর্তীতে এবং এর পেছনে যারা মূল সৈনিক ছিলেন, মূল যোদ্ধা ছিলেন, মূল সংগ্রামী ছিলেন, তারা সবাই সেকুলারিজমে বিশ্বাস করতেন। সেকুলারিজম, গণতন্ত্র, সোশ্যালিজম, এগুলো হচ্ছে মূল মন্ত্র। তাই উনিশশো সাতচল্লিশ সালকে টেনে এনে বাংলাদেশকে ইসলামিক ফ্যাসিস্ট রাষ্ট্র বানাতে আমরা দেবো না। ইউনূস সরকারের কোনো ম্যান্ডেট নেই সংবিধান পুনর্লিখনের। ইউনূস সরকার তাই আমেরিকা থেকে কোনো এক শিক্ষককে নিয়ে এসে বাংলাদেশকে আমেরিকার মতো করে একটি ইসলামী রাষ্ট্র করে দু পাকিস্তানকে কাছে টেনে এসে আমেরিকান জিও পলিটিক্স এর উদ্দেশ্য চরিতার্থ করবে, আমরা তা হতে দেব না। কারণ একাত্তর সালই সেই সত্যতা নিশ্চিত করেছে যে আমরা ওয়েস্টের কোন রকম এজেন্ডা বলি হব না। বাংলাদেশে শেখ হাসিনার শাসনের অবসান ঘটেছে, কিন্তু আসলে কি ঘটেছে? সংবিধান তো বাতিল করা হয়নি। সংবিধানকে বাতিল যেহেতু করা হয়নি, এটা রেভলিউশনারি গভর্নমেন্টও না। আর সংবিধানকে বাতিল করার মতো ক্ষমতা, শক্তি, অনুমোদন আমরা কি সমন্বয়কারীদেরকে দিয়েছি? সমন্বয়কারীরা ছিল যতক্ষণ পর্যন্ত সেই তাদের কোটা আন্দোলন ছিল, এরপর সাধারণ মানুষ নেমেছে। সাধারণ মানুষদের মতামত নেওয়ার কোন রকম অধিকার বা কোন রকম ক্ষমতা বা কোন রকম স্টে এই সমন্বয়কারীরা কি নিয়েছেন আর তারা রাখে? আমরা বাংলাদেশিরা কি কোন রকম রেফারেন্ডামে অংশগ্রহণ করেছি? এমনকি অনলাইন সার্ভে যদি তারা করে তাহলে দেখবে বাংলাদেশের মানুষ এখন ডক্টর ইউনূসের প্রতি আস্থা একেবারে তলানিতে নেমে যাচ্ছে। আর সমন্বয়কারীদের কথা তো বাদই দিলাম, তাদের কোনো ডাকে সাধারণ মানুষ এখন আসবে না, কারণ তাদের স্বরূপ প্রকাশিত হয়ে গেছে। তাই সংবিধানকে স্থগিত করা, বাতিল করার কোনো ক্ষমতা রাখে না। শেখ হাসিনা যদি এখন বাংলাদেশে আসে, Sheikh Hasina immune from prosecution, কারণ সাংবিধানিকভাবে সে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এখন পর্যন্ত আমরা কোনো রেজিগনেশন লেটার দেখিনি। বরঞ্চ প্রশ্ন আসে যে ওয়াকার যদি মনে করে থাকেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন, প্রমাণ কোথায়? ওয়াকারের মুখের কথাই তো প্রমাণ নয়। যদি বলেন যে বাংলাদেশে এই প্রেসিডেন্ট ক্ষমতায় আছেন এবং উনি সংসদ ভেঙে দিয়েছেন, তাহলে প্রেসিডেন্ট কি সংবিধান বিরোধী কাজ করতে পারেন না? এবং উনি যদি সংবিধান বিরোধী কাজ করে থাকেন তার শাস্তি হয়তো তাকে একদিন পেতে হবে সেই হিসাবে। তাহলে শেখ হাসিনা সরকার যদি অন্যায় করে থাকে, তার বিচার যদি জনবিস্ফোরণে হওয়ার প্রয়োজন হয় এবং জনবিস্ফোরণ যদি হয়ে থাকে, কই এই সংবিধান তো এখনো বজায় রেখেছে, সংবিধান বজায় রেখেছেন, আর সংবিধান আপনি ইচ্ছামতো পূরণ করবেন, সাধারণ মানুষদের সেখানে কোনো সেই নেই, অতএব আপনাদের কোনো রকম বৈধতা নেই। তাই আপনারা আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার পরিকল্পনা করছেন, অথবা আওয়ামী লীগকে আপনারা নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখতে চাচ্ছেন। আপনাদের মতলব তো ভালো নয়। আপনারা মূল টার্গেট করেছেন আওয়ামী লীগ নয়, স্বাধীনতা। স্বাধীনতার উনিশশো একাত্তর সালের পুরো ব্যাপারটাকে, পুরো সংগ্রামটাকে, পুরো পুরো আমাদের ঐতিহ্যকে, স্বাধীনতার চেতনাকে আপনারা ধ্বংস করার পরিকল্পনা নেমে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলার সাথে সাথে আপনার স্বাধীনতার চেতনাটাকেও আপনার আলটিমেটলি ফ্যাসিজমের দিকে বোঝাচ্ছেন সাধারণ মানুষকে। বিএনপি ভাবছে যে নির্বাচন হলেই হলো, এরা যা খুশি করুক, নির্বাচন দিলে আমি তো সরকার গঠন করবোই, they are taken this for granted. কিন্তু আমি মনে করি ব্যাপারটা উল্টো। দেখতে পাচ্ছেন আপনারা বামপন্থী কোন রাজনৈতিক দলগুলোকে বর্তমানে ইউনূস সরকার ডাকেনি। বামপন্থী দলগুলোকে স্পেশাল টার্গেট করার কারণ কি? এবং শুধু তাই নয়, তারা জাতীয় পার্টিকে আলোচনার সুযোগ দেয়নি। জাতীয় পার্টি তো শেষ পর্যন্ত এই আন্দোলনের সঙ্গে ছিল, জাতীয় পার্টিকেও ডাকা হচ্ছে না। বিএনপিকে এখন ডাকলেও বিভিন্ন শর্ত দেওয়া শুরু করবে বিএনপি কে। তাদের টার্গেট হচ্ছে হয় এই পুরো প্রক্রিয়াটাকে বছর পর বছর ত্বরান্বিত করা, অথবা তাদের টার্গেট হচ্ছে বিএনপি আওয়ামী লীগকে পুরো ভেঙে দেওয়া। আমার মনে হয় আমরা অচিরেই আওয়ামী লীগ, বিএনপি এমনকি জাতীয় পার্টির সমন্বয়ে ইউনূস সরকারের বিরুদ্ধে একটি সংগ্রাম দেখতে পাবো। শেখ হাসিনাকে আপনারা রাজনীতি করতে দেবেন না, আওয়ামী লীগের শীর্ষ নেতাদেরকে আপনারা বন্দী করবেন, এমনকি বিভিন্ন অজুহাতে যারা আওয়ামী লীগের এখন ভার নিতে পারতো তাদেরকেও আপনারা ধরা শুরু করেছেন, সবাইকে আপনারা একেবারে মৃত্যুদণ্ডের আসামি বানিয়ে ফেলছেন। কিন্তু কথা হচ্ছে, আপনারা যদি আওয়ামী লীগকে রিফর্ম হতে না দেন, একটিমাত্র চয়েস রয়ে যাবে। বিএনপি যা ঘটেছিল সেটা হচ্ছে আওয়ামী লীগ রিফর্ম হতে হওয়ার কোনো সুযোগ থাকবে না, তাহলে শেখ হাসিনা অথবা শেখ হাসিনার অনুমোদিত একটি নতুন যারা কনভেনিং বডি, সেটা ছাড়া কোনো উপায় নেই, এবং সেটা হবে বাংলাদেশের বাইরে থেকে অনুমোদিত, এবং সেখানে জয়ও আসতে পারে। আপনারা বাধা দেবেন কোন অজুহাতে, কারণ আপনারা আওয়ামী লীগকে রিফর্ম হতে দিচ্ছেন না, আওয়ামী লীগের রাজনীতি করতে দিচ্ছেন না, আওয়ামী লীগকে আসল লীগ আপনারা হত্যাযজ্ঞ বিভিন্ন রকম নিপীড়ন চালাতে দিচ্ছেন, গণহত্যা চালাতে দিচ্ছেন। বাংলাদেশের মিনিমাম তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, সুতরাং আপনারা তাদেরকে অকার্যকর রেখে আপনারা চাইছেন একটি সরকার গঠন করতে, সেটা তো হতে দেওয়া যায় না। যদি দেশের বাইরে একমাত্র চয়েস থাকে শেখ হাসিনা, এবং বাংলাদেশে যদি আপনারা আওয়ামী লীগ রিফর্ম হতে না দেন, তাহলে শেখ হাসিনার অধীনেই আবার আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হবে, এবং শেখ হাসিনা যদি সেই ক্ষেত্রে তার বদলে তার ছেলেকে অথবা অন্য কাউকে কনভেনিং বডি করে একত্র হওয়ার আহ্বান দেয়, এবং সেটাই তাহলে আওয়ামী লীগের সবাইকে মেনে নিতে হবে। অতএব আপনারা যেমন বিএনপির তারেক রহমানকেও আসতে দিচ্ছেন না, তারেক রহমানের আসার ব্যাপারে বাধা কেন আমরা কি বুঝি না? সবকিছু মিলে ইউনূস সরকার, এই যে সমন্বয়কারী নির্ভর ইউনূস সরকারের কোনো অধিকার নেই বাংলাদেশের সংবিধান নিয়ে খেলার। অতএব তার অধীনে কোনো রকম নির্বাচন হবে না, একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার এর অধীনে নির্বাচন হতে হবে, যেটা সবসময় দাবি। এবং থার্টিন অ্যামেন্ডমেন্টও সেটাই দাবি ছিল, নিরপেক্ষ নির্দলীয় এজেন্ডাবিহীন সরকারের অধীনে নির্বাচন হতে।
সম্মানিত জুলাই জুলাই যোদ্ধা ভাই বোনেরা, আপনাদেরকে আগেই জানাই, আমরা শাহবাগে মিছিল শুরু বারোটায় করলেও আমরা আজকে এখানে যারা অনশনে অংশ নিয়েছি, আমরা কিন্তু সবাই সকাল থেকে সকালে খাবার পরে এরপরে আমরা আর কিছু খাই নাই। এবং আমরা কখন খাবো এইটা ঠিক করবে বাংলাদেশ সরকারে এখন যারা উপদেষ্টা আছেন। তো আমরা তাদেরকে সময় দিতে চাই, তারা ভালো করে দুপুরে লাঞ্চ করুক, আমরা এখানে অনশনে থাকি, রেস্ট টেস্ট করে হালকা ভাত ঘুম দিয়ে তাদের যদি মনে হয় যে জুলাই যোদ্ধার ভাই বোনেরা রাজপথে বসে আছে এবং তাদের দাবি তিনটা। প্রথম দাবি, গণহত্যাকারী দল আওয়ামী লীগের নিবন্ধন অনতিবিলম্বে বাতিল করতে হবে। সরকার এখনো খুনি কসাই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না করার কারণে আওয়ামী লীগ, বিএনপি, জামাত থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তারা এখন তাদেরকে পুনর্বাসন করবার চেষ্টা করছে। সুতরাং সরকারকে অনতিবিলম্বে খুনি কসাই গণহত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। নাম্বার দুই, যেই দলটা গণহত্যা করেছে তার কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে ইউনিয়ন কমিটি পর্যন্ত প্রত্যেক কমিটিতে যতগুলো সন্ত্রাসী আছে, ইতিমধ্যে বাংলাদেশে তারা গুপ্ত হত্যা শুরু করেছে। তাদের হাত থেকে, গুপ্ত হত্যা থেকে বাংলাদেশের ছাত্র জনতাকে রক্ষা করতে, বাংলাদেশের ছাত্র জনতা এবং জুলাই যোদ্ধাদেরকে নিরাপদে রাখতে এই কসাই খুনি লীগের কমিটিতে থাকা প্রত্যেককে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। এবং তিন নম্বর দাবি হচ্ছে, বাংলাদেশের জুলাই বিপ্লবে যারা আন্দোলন করেছে, রাজপথে সংগ্রাম করেছে, সেই বিপ্লবী জুলাই যোদ্ধাদের ঢাকা রাজধানী থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত প্রত্যেকটা ছাত্র জনতা জুলাই যোদ্ধার জীবনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যদি না পারেন, আমাদের এই দাবি, আমরা এখন কোনো উপদেষ্টাকে বিশ্বাস করি না, কারণ সকল কথা তারা ডক্টর ইউনূস সাহেবের উপর দিয়ে চালিয়ে দেয়। যেহেতু ডক্টর ইউনূস সাহেব ছাড়া এখন আর কোনো কাজ হয় না, সুতরাং আমরা আমাদের এই তিন দফা দাবি এইখানে লিখে ডকুমেন্টেড করে নিয়ে এসেছি, এইটা আমরা প্রধান উপদেষ্টার হাতে পৌঁছে দিতে চাই। যদি আমরা আপনাদেরকে সময় ফ্রেমওয়ার্ক বেঁধে দিচ্ছি, এখন বাজে পৌনে দুইটা, এখন আমাদের উপদেষ্টা মহোদয়রা লাঞ্চ করবেন, লাঞ্চের সময় দিলাম, তারপরে চা কফি খাবেন সেই সময়ও দিলাম। এখান থেকে সচিবালয়, এখান থেকে যমুনা, এখান থেকে মন্ত্রীপাড়া পাঁচ মিনিটের সময়। তিনটার মধ্যে, আবার বলি, তিনটার মধ্যে ছাত্র জনতার কাছ
সমমনা দলগুলোর সঙ্গে বৈঠকে বসছে বিএনপি। দর্শক, এটা একটি খবর। এই খবরে বলা হচ্ছে, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে যুগপৎ আন্দোলনে শরিক রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে বৈঠকে বসতে চাচ্ছে বিএনপি। শনিবার বিকেলে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক করবে বিএনপির লিয়াজো কমিটি। বৈঠকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অংশ নেবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির জানান, বিকেল চারটা থেকে গুলশানে বৈঠক শুরু হবে। প্রথমে বারো দলীয় জোট, এরপর জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, লেবার পার্টির সঙ্গে বৈঠক করবে বিএনপির লিয়াজো কমিটি। এতে লিয়াজো কমিটির প্রধান ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নেতৃত্ব দেবেন। তার মানে আজকে শনিবার থেকে এই বৈঠকটি হচ্ছে। তো কেন এই বৈঠকটি? দর্শক, এটা আপনারা জানেন যে নির্বাচন নিয়ে একটা রোডম্যাপ দিয়েছে অন্তর্বর্তী সরকার। দুই হাজার পঁচিশের বলছেন ডিসেম্বর, যদি খুব মানে অল্প কিছু সংস্কার করে করতে হয় তাহলে পঁচিশে ডিসেম্বর, আর যদি ব্যাপক সংস্কার করতে হয় তাহলে ছাব্বিশে জুন, এইরকম একটা সম্ভাব্য তারিখ। আর প্রেস সেক্রেটারি তিনি বলেছেন যে ধরে নেন যে ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন হবে, তার ডেটটা একেবারে ছাব্বিশ পর্যন্ত দিয়েছে, অর্থাৎ প্রধান উপদেষ্টা যেই সময়সীমা দিয়েছেন সেকেন্ড অপশন যেটা দিয়ে সেই সেকেন্ড অপশনের কথা বলেছেন। এর ফলে বিএনপির মধ্যে একটি ক্ষোভের তৈরি হয়েছে এবং তারা বলছেন যে এটা গ্রহণযোগ্য না, অস্পষ্ট, এখানে লুকোছাপা আছে, এরকম একটি কথা। অন্যদিকে একটি রাজনৈতিক দল সংগঠিত হচ্ছে, কেউ কেউ মনে করেন যে এই রাজনৈতিক দল গঠনে নেপথ্যে সহযোগিতা করছে অন্তর্বর্তী সরকার এবং তাদের উপদেষ্টাদের কেউ কেউ এই রাজনৈতিক দলের সঙ্গে জড়িত। তো এসব মিলিয়ে একটা ধারণা করা হচ্ছে যে সময় নেওয়া হচ্ছে নির্বাচন, যাতে এই নতুন রাজনৈতিক দল সংগঠিত হয়ে নির্বাচনে আসতে পারে এবং নির্বাচনে তারা যাতে জয়যুক্ত হতে পারে, এমন একটি ব্যবস্থাপনা হচ্ছে কিনা সেটা নিয়ে সন্দেহ করা হচ্ছে। আর সম্প্রতি যে সিটি কর্পোরেশন এবং পৌরসভার যে কাউন্সিলররা, অপসারিত কাউন্সিলর, তাদের একটি সমাবেশ হয়েছে এবং তাদেরকে পুনর্বহালের জন্য দাবি করা হয়েছে নাগরিক কমিটির পক্ষ থেকে। ধারণা করা হচ্ছে যে এই কাউন্সিলরদের অনেকেই নাগরিক কমিটিতে জয়েন করেছেন, যারা প্রকৃত অর্থে আসলে আওয়ামী লীগের পক্ষের লোক বা আওয়ামী লীগ করতো এবং তারা গণঅভ্যুত্থানের সময় সরাসরি অস্ত্র নিয়ে জনতার বিরুদ্ধে তারা হামলা করেছিল এবং গুন্ডামি করেছিল, আন্দোলন ঠেকাতে যা যা করা সবকিছু করেছে। এখন এরা হয়তো সংগঠিত হচ্ছে নাগরিক কমিটির ব্যানারে। এটিও বিএনপির মধ্যে একটা ঘোরতর সন্দেহ যে নতুন যে রাজনৈতিক মেরুকরণ হচ্ছে সেই মেরুকরণটা কি আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই মেরুকরণের জন্য কি নির্বাচনটা পেছানো হচ্ছে, কেন সুস্পষ্ট তারিখ বলা হচ্ছে না বা সময়টা বলা হচ্ছে না? এই বিষয়টা বিএনপি যেভাবে বলছে সেইটা যাতে অন্যান্য দলগুলিও বলে, সেই কারণেই সম্ভবত এরকম একটি তারা লিয়াজো কমিটির বৈঠক আজকে থেকে তারা শুরু হচ্ছে। সবার মতামত নিয়ে তারপরে বিএনপি বড় বড় শোডাউন করবে এবং সরকারের।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে দেশের অবস্থা এবং রাজনৈতিক পরিবেশ নিয়ে। দর্শক শ্রোতা, ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, শেখ হাসিনা পদত্যাগ করেনি, শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী, শেখ হাসিনা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশে পাঠাবে। এদিকে আবার ছাত্র জনতা, ছাত্রলীগ মিলে সবাই মিলে ডক্টর ইউনূসের কার্যালয় ঘেরাও করেছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস কি পদত্যাগ করবেন? এদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কোনো সময় নতুন একটা ঘোষণা দিতে পারে, বাংলাদেশ কি সেনাবাহিনীর আওতায় চলে যাবে, সেনা শাসন কি চালু হবে? যাই হোক দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বিস্তারিত ইনফরমেশন জানতে পারলেন। এই সম্পর্কে আপনাদের মতামত কি, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।